এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। শুক্রবার নিফটি তার বর্তমান মূল্য, অর্থাৎ জানুয়ারি দুই দু ক্লোজ হয়েছে প্রায় ছাব্বিশ হাজার তিনশো আঠাশ পয়েন্ট পাঁচ পাঁচের কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে ছাব্বিশ হাজার তিনশো থেকে ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে রয়েছে। তবে আজ বাজারে বুলিশ প্রবণতা দেখা গেছে। যদি লক্ষ্য করি, নিফটি ফিফটির মূল্য ছাব্বিশ হাজার তিনশোর ওপরে বাজার সাস্টেন করেছে। বর্তমানে অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে ছাব্বিশ হাজার একশো অষ্টআশি লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে শেয়ার মূল্য যদি ছাব্বিশ হাজার তিনশো তেত্রিশ, অর্থাৎ শক্তিশালী রেজিস্ট্যান্সের ওপর ব্রেক করে, তবে কল রাইটারদের শর্ট কাভারিং করতে বাধ্য হবে এবং নিফটি দ্রুত ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইবার যদি ডেইলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালিসিস করি ইএমএ ফিফটি এবং ইএমএ হান্ড্রেড পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য ছাব্বিশ হাজার তিনশো আঠাশ পয়েন্ট পঞ্চান্ন দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ ফিফটি প্রায় পঁচিশ হাজার আটশো সাতাত্তর এবং ইএমএ হান্ড্রেড প্রায় পঁচিশ হাজার পাঁচশো পঁচাত্তরের ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। সোমবার যদি নিফটির জন্যে ইন্ট্রাডেতে ট্রেড প্ল্যান করি, তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালিসিস করলে লক্ষ্য করা যাচ্ছে ছাব্বিশ হাজার দুশো ছেষট্টি হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই ছাব্বিশ হাজার দুশো ছেষট্টির ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেজিস্ট্যান্স অর্থাৎ আর ওয়ান হল ছাব্বিশ হাজার তিনশো এগারো। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখানে থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু ছাব্বিশ হাজার তিনশো এগারো এই স্তরের ওপরে পনেরো মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেজিস্ট্যান্স অর্থাৎ আর টু হল ছাব্বিশ হাজার তিনশো অষ্টআশির দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে ছাব্বিশ হাজার দুশো এক। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে ছাব্বিশ হাজার একশো তেত্রিশ নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে ছাব্বিশ হাজার একশো তেত্রিশের লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম।
আবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী সোমবার যদি নিফটির জন্য ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি ছাব্বিশ হাজার দুশো একাত্তর হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই ছাব্বিশ হাজার দুশো একাত্তর পিভট লেভেল উপরে খোলে এবং মেজর সাপোর্ট ছাব্বিশ হাজার দুশো এক লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পরবর্তী রেজিস্ট্যান্স পর্যন্ত ছাব্বিশ হাজার তিনশো এগারো পর্যন্ত। আবার নিফটি যদি ছাব্বিশ হাজার একশো একান্ন মেজর রেজিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল ছাব্বিশ হাজার দুশো একাত্তরের নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল ওপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি ছাব্বিশ হাজার তিনশো অষ্টআশি ওপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম বজায় থাকার প্রবণতা আছে। সোমবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য ছাব্বিশ হাজার তিনশো অষ্টআশি এবং ব্রেকডাউনের জন্য ছাব্বিশ হাজার দুশো এক লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। শুক্রবার অর্থাৎ জানুয়ারি টু দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটের নেট বিক্রয় বাজারে যথাক্রমে হ্রাস দুশো উননব্বই পয়েন্ট আট শূন্য কোটি টাকা, যা ইতিবাচক সংকেত নির্দেশ করে, এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা আভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে হ্রাস ছশো সাতাত্তর পয়েন্ট তিন আট কোটি টাকা নেট ক্রয় করেছে। দু হাজার পঁচিশ সালের শেষার্ধে বিদেশি বিনিয়োগকারীরা অর্থাৎ এফআইআই যেভাবে বাজার থেকে টাকা তুলে নিচ্ছিলেন, দু হাজার ছাব্বিশের প্রথম সপ্তাহে সেই প্রবণতা বদলাতে শুরু করেছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, শুক্রবার অর্থাৎ দুই জানুয়ারি দু মার্কিন বাজারে ইতিবাচক প্রবণতা লক্ষ্য করা গেছে। শুক্রবার মার্কিন বাজারে হিরো ছিল সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো, যেমন এনভিডিয়া তিন শতাংশ এবং এএমডি দুই শতাংশ বেড়েছে। নতুন বছরে এআই সার্ভারের চাহিদা আরও বাড়ার পূর্বাভাস থাকায় বিনিয়োগকারীরা এই খাতে ব্যাপক মূলধন বিনিয়োগ করছেন, যার জন্যে মার্কিন স্টক মার্কেটে বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক এক শতাংশ আট শূন্য শতাংশ পর্যন্ত এবং বিস্তৃত সূচক এসএনপি ফাইভ হান্ড্রেড শূন্য শতাংশ সাত পাঁচ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। যেহেতু ন্যাসড্যাক এক শতাংশের বেশি বেড়েছে, তাই সোমবার ভারতের IT stock যেমন টিসিএস, ইনফোসিস, উইপ্রো এবং এইচসিএল টেকে বড় ধরনের ঊর্ধ্বমুখী মুভমেন্ট দেখার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এমসিএক্স ডিসেম্বর ডেলিভারি সোনার ফিউচার্সের দাম দশ গ্রাম প্রতি হ্রাস এক লাখ ছত্রিশ হাজার চারশো এক টাকার কাছাকাছি লেনদেন করছে। রূপোর বাজারেও শুক্রবার পতন দেখা গেছে। মার্চ দু রূপো ফিউচার্স প্রায় এক শতাংশ দুই শতাংশ কমে হ্রাস দু লাখ আঠাশ হাজার পাঁচশো টাকার আশেপাশে বন্ধ হয়েছে। সোনার তুলনায় রূপোতে বিক্রয় চাপ বেশি ছিল। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।